নমস্কার বন্ধুরা, Minar Rannagharএ সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি আপনাদের mochar niramish recipe বানিয়ে দেখাবো। তো তার জন্য এখানে আমি একটা মোচা নিয়ে নিয়েছি, আর এটা বীজ কলার মোচা। তো এটা আমাদের বাড়িরই গাছের মোচা। তো এই যে প্রথমে আমি কেটে নিচ্ছি, ভেতরে যে একটা ফুল মতো সরু একটা ডাঁটি মতো থাকে, তো সেটাকে ফেলে দিতে হবে। দিয়ে এভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো সব কটাই এভাবে আমি কেটে নেব, পুরো মোচাটাই আর কি আমি কেটে নেব।
তো মোচাটা সব এই যে কাটা হয়ে গেছে। আর এখানে কড়াইতে জল দিয়ে দিয়েছি, এটা যেহেতু কাঠের জালে করব তাই উনুনটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর জলটাও গরম হয়ে এসছে। এবার এই মোচাটা এর ভেতরে দিয়ে দেবো। দিয়ে আমি অল্প করে সেদ্ধ করে নেব, খুব বেশি এটাকে সেদ্ধ করার দরকার নেই। এই মোচাটা হচ্ছে বীজ কলা বা বিচি কলা, যে যাই বলে থাকুন না কেন, সেই বিচি কলার মোচা। আর এই মোচাটা খেতে বেশি ভালো লাগে। তো এরপর আমি এর ভেতরে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, তাহলে আর কালো হবে না। তো আমি একটু এটা ফুটিয়ে নিয়েছি, আর অল্প অল্প সেদ্ধ হয়ে এসছে। এই যে চাপ দিলে নরম হয়ে যাচ্ছে। তো এবার আমি নামিয়ে নেব। তো মোচাটা আমি নামিয়ে নিয়েছি, নামিয়ে তারপর কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। আর এখানটায় আদা আর কাঁচা লঙ্কাটা আমি একটু হামল দিস্তে একটু থেতো করে নিয়েছি লঙ্কাটা। আর এটা ঘষণিতে এই যে এটাতে গ্রেট করে নিয়েছি আদাটা। তো এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা।
শুকনো লঙ্কাটা মাঝখান থেকে চিড়ে দিয়েছি, আর এই যে দুটো তেজপাতাও এই তেলের ভেতরে দিয়ে দিলাম। দিয়ে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই ফোড়নটা একটু ফ্রাই হয়ে এলেই, মানে জিরেটা ভালো করে ভাজা হয়ে গেলে, এই যে এখানটায় আলু আগে থেকেই কেটে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে একটু জল দিয়ে ভেজানো ছিল। তো এরপর এই কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দেব।
তো আলুর ভেতরে একটু নুন হলুদ দিয়ে আমি আলুটা ভেজে নিয়েছি। আর এরপরে যে থেতো করে রেখেছিলাম কাঁচা লঙ্কা আর গ্রেট করে রাখা আদাটাও এর ভেতরে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে এটা কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না আদা থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ এটা কষাতে থাকবো। আর তারপরেই দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মোচা। মোচা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা যদি চিংড়ি মাছ দিয়ে করতে চান তাহলে চিংড়ি মাছটা আগেই ভেজে তুলে রাখতে হবে। আর তারপর এটা একটু যখন ভাজা হয়ে যাবে, রান্না হয়ে যাবে, তারপরে চিংড়ি মাছটা দিতে হবে। তো আমি মোচাটা নাড়াচাড়া করে একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে আমি এটা কিছুক্ষণ জাল করব।
আমি ঢাকনাটা তুলে মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর এই যে খুন্তি দিয়ে ভালো করে এভাবে ঘেটে দিচ্ছি। আপনারা যারা মাছ দিয়ে করতে চান তো তারা এই পর্যায়ে মাছটা ভেজে আগে থেকে ভেজে তুলে রেখে তারপরে এই পর্যায়ে দিয়ে দিতে পারেন। তো আমি এবার একটু এর ভেতরে আগে থেকে ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো এবার একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তো এদিকে এই যে খেলছে খেলোয়াড়রা, তার জন্য চিৎকার চেঁচামেচি হচ্ছে। এই যে মনীষবাবু ফুটবল খেলছে, আর এদিকে রান্না হচ্ছে, তাই আওয়াজটা আসছে। তো ভাজা জিরের গুঁড়ো দিয়ে আমি 2 মিনিট মতো নাড়াচাড়া করেছি, করে তারপরে এবার নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো দেওয়ার পরে আর একটু আমি এটাকে নাড়াচাড়া করে এবার নামিয়ে নেব। মোচা একদম রেডি, এবার আমি নামিয়ে নেব। তো এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। দেখুন একদম শুকনো শুকনো করিনি, একটু ভেজে ভেজে টাইপের আছে, তো এইভাবে করলে বেশি ভালো লাগে। তো আমি পুরোটা নামিয়ে নিচ্ছি।
তো প্লেটে ধরবে না বলে আমি এই পাত্রে রাখলাম। তো আপনাদের এই নিরামিষ মোচার রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।